কি বলবে? কারণ আমরা দেখতে পাচ্ছিলাম নারী শক্তি পুরস্কার দিল্লি থেকে দিতে যাচ্ছে অভয়ার মা বাবাকে, এক বছর হয়ে গেল বিচার অধরা।
দেখুন, এটা খুব দুঃখের ব্যাপার যে এক বছর হয়ে গেল, এখনও পর্যন্ত যে ন্যায় বিচারের যে আশার আলো সেটাও আমরা এখনও দেখতে পাইনি। এখনও পর্যন্ত বলা হচ্ছে যে একজনই দোষী। এটা কি সাধারণ মানুষ থেকে শুরু করে যে মানুষ খুব সহজভাবে সহজ কথা বোঝেন তিনিও বিশ্বাস করবেন যে এরকম একটা এত বড় ঘটনা ঘটে গেল একজন দায়ী? আর একজন যদি দায়ী হবে কেন এত ধামাচাপা দেওয়ার চেষ্টা? সঞ্জয় রায় কে এমন আপনার প্রভাবশালী হয়ে গিয়েছে একজন সিভিক ভলেন্টিয়ার, যাকে বাঁচানোর জন্য এত সবাই উঠে পড়ে লেগেছে, তাকে বাঁচানোর জন্য থানার ওসি পর্যন্ত অ্যারেস্ট হচ্ছে, তাকে বাঁচানোর জন্য আপনার প্রিন্সিপাল পর্যন্ত অ্যারেস্ট হচ্ছে, তাকে বাঁচানোর জন্য বড় বড় পুলিশ অফিসার ট্রান্সফার হচ্ছে। তো এই জায়গাটা আমাদের প্রশ্ন রয়ে গেছে এবং এই প্রশ্নগুলো রয়ে যাবে। আমরা মনে করি যে এটা একজনের পক্ষে কোনোভাবেই ঘটানো সম্ভব নয় এবং ভবিষ্যতে এটা বিচার ব্যবস্থার মাধ্যমে অবশ্যই এটা উঠে আসবে যে কে বা কারা জড়িত ছিল তারা।
বহুবার আপনাদের দিকে অভিযোগের আঙুল উঠেছে, আপনার দিকে বহুবার অভিযোগ তুলেছে রাজ্য সরকার, কিন্তু কোথাও গিয়ে কিছুই তো করতে পারলো না। আপনারা ফের রাজপথে।
না, এটা অভিযোগ তুলেছে মানে অন্য অভিযোগ, এটার সঙ্গে এটা গুলিয়ে দেবেন না। আমার সঙ্গে অভিযোগ উঠেছিল আমি ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য, সেখানে কেন আমার MS degree লেখা ছিল, আমি তখন এখনও পর্যন্ত হাতে রেজাল্ট পাইনি, যদিও আমি MS করছিলাম। তো সেটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই আমরা মনে করি, কারণ আমরা অন্যভাবে এই জায়গাটা দেখি। আমরা মনে করি যে শুধুমাত্র এই একটা অভয়ার ঘটনা নয়, পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষের বুকে যে রোজ রোজ লাখো কোটি অভয়ার যে ঘটনা ঘটছে, এটা একটা মানসিকতা, এটা একটা নারী বিদ্বেষ মানসিকতা, যেখানে সাধারণভাবে একজন মায়ের পেটে জন্ম নেওয়া বাচ্চার মেয়েদের প্রতি একটা সম্মান হওয়া উচিত, সেটা হচ্ছে না কেন? এই টর্শনটা কোথা থেকে আসছে? এটা আসছে ওই ক্ষমতার আলিন্দ থেকে, এটা আসছে আপনার নেশা পানি থেকে, এটা আসছে দাদা দিদিদের মাথায় হাত থেকে। এই জায়গাগুলো যতক্ষণ না ক্লিয়ার করা যাবে ততক্ষণ না এই ধরনের ঘটনা ঘটতে থাকবে।
দাদা একদম শেষ প্রশ্ন করব। আপনারা কিন্তু মানে ধর্মতলার মোড়ে যখন অবস্থান করেছিলেন কয়েকটা মানে রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছিলেন, এক বছর পেরিয়ে গেল, কিছু দাবি আপনাদের পূরণ হলো?
দেখুন, আমরা দেখেছি যে যে ঘটনাগুলো, যে দাবিগুলো আমরা করেছিলাম, কোনটা 15 দিন কোনটা 2 মাসের মধ্যে পালন করার কথা ছিল, সেগুলো কিছু পালন করেনি। হ্যাঁ, একটা দুটো দাবি পালন করা হয়েছে, যেমন স্বাস্থ্যকর্মী নিয়োগের ক্ষেত্রে নোটিশ বেরিয়েছে, এখনও জমা হয়নি। কিছু জায়গায় সিসিটিভি লেগেছে, কিছু জায়গায় আপনার সেন্ট্রাল রেফারেল সিস্টেম চালু করার প্রকল্প শুরু হয়েছিল, স্টাফ করার আলোচনা হয়েছিল, কিন্তু প্রত্যেকটা কাজ আমরা মনে করি যে 10 দফা আমরা দাবি রেখেছিলাম, সেই 10 দফা যদি দাবি মানা যায়, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, পশ্চিমবঙ্গের হসপিটালের যে ব্যবস্থা, আপনার অনেক কিছুই পরিবর্তন হবে এবং আমরা যতদিন না হবে ততদিন না আমরা এটা বলতে থাকবো এবং রাস্তায় থাকবো।
দাদা, এক বছর আগেই আপনারা প্রতিবাদে ছিলেন, আজকে ফের রাজপথে। এর মাঝে আমরা দেখেছি সেলিব্রিটিদের বহুবার রাজ্য সরকার টার্গেট করেছে, আজকে রাজপথে তাদের কোথাও আমরা দেখতে পাচ্ছি না। তার মানে সেলিব্রিটি সবসময় কি সফট টার্গেট হয়ে যায় প্রতিবাদ করতে গেলে, তাদের একটু পিছিয়ে যেতে হয়?
দেখো, খালি সেলিব্রিটি নয়, আমি মনে করি যে প্রচুর মানুষ যারা বিভিন্ন কর্মক্ষেত্র থেকে এসছে, তারা অনেকেই, আমার প্রচুর বন্ধুবান্ধব আছে যারা সেলিব্রিটি নন, কিন্তু তাদের নিজেদের যারা বিশেষ করে যারা ফ্রিল্যান্স করেন তারা বিভিন্নভাবে সফট টার্গেট হয়েছেন। কিন্তু সেটা তো হবেই, সেটা তো মানে যখন আমরা প্রতিবাদ করছি তখন তো এটা ধরে নেওয়াই যায় যে সেটা হবে, কিন্তু সেটা আমার মনে হয় না যারা সত্যিকারের প্রতিবাদ করতে চায় বা এই আন্দোলনে যুক্ত থাকতে চায় সেটা কোনোভাবে এফেক্ট করেছে বা করবে।
2010-এর আগের পশ্চিমবঙ্গ আপনি দেখেছেন, আমরা প্রতিবাদ বলতে যে মুখটাকে সামনে রাখতাম বিরোধী দলনেত্রী, এখন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তার রাজ্যের এই অবস্থা, নাগরিক হিসেবে কি বলবেন?
নাগরিক হিসেবে একটাই কথা বলবো যে আজকে নারী সুরক্ষার জন্য, মানুষের সুরক্ষার জন্য, যেটা একটা সমাজের বেসিক নিড, আমরা ধরেই নিই যে আমাদের রাজ্যে আমরা সুরক্ষিত, তাই জন্যই এই রাজ্যে থাকি, এই রাজ্যেই জন্ম, হ্যাঁ, সেইটা পাওয়ার জন্য, সেই সুরক্ষা, বেসিক সুরক্ষাটুকুন পাওয়ার জন্য আমাদের পথে নামতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে। এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না।
এখনো অবধি এই যে বিচার তা অধরা এবং কেন্দ্র রাজ্যের ওপর দোষ চাপাচ্ছে, রাজ্য কেন্দ্রের ওপর দোষ চাপাচ্ছে, এইভাবে 365টা দিন পার হয়ে গেল।
প্রশ্নটা কি? 365টা দিন পার হয়ে গেল, আমরা সবাই জানি, এবং সেই জন্যই আমরা আবার মানে বিচারের জন্যই এই এবং প্রচুর মানুষ সারা বছর ধরে মানে বিভিন্নভাবে এই আন্দোলন চালিয়ে গেছেন এবং চলছেও, এবং আজকে বিং মানে একটা বছর পুরো 365 দিন পেরিয়ে গেল, সব মানুষ মানে এত এত হাজার হাজার মানুষ নেমেছেন রাস্তায় সেই প্রতিবাদ করার জন্যই। যতক্ষণ না আমরা আশাবাদী যে একদিন না একদিন বিচার পাবোই, তাই জন্যই প্রতিবাদে নেমেছি।
দাদা, এই বিষয়টা রাজ্য সরকার যেভাবে দেখছে, ওনারা কি এই বিষয়টাতে ভীষণ সহজভাবে নিচ্ছে যে মিছিল হবে, একটা রাত দখল হবে, আবার আর এক বছর পর হবে, সেই দুর্গাপুজোর মতো বছরে যেরকম একবার আসে, আমরা আমাদের এই যে ধর্মীয় বিভাজন, এই যে হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি, এটা কোথাও গিয়ে এগিয়ে নিয়ে যাব, এই যে আমি ভাতা দেবো, এইটা কি খুব ইউজ টু হয়ে যাচ্ছে রাজ্য সরকার?
রাজ্য সরকার কি ভাবছে সেটা আমার পক্ষে বলা খুবই মানে মানে আমার পক্ষে বলা সহজ নয়, কারণ আমি জানি না, আমি politics এর সাথে ইনভলভড নই, মানে বিশেষ করে পার্টিগত politics এর সাথে ইনভলভ নই, তাই না আমার পক্ষে বলা সম্ভব না। কিন্তু আমি আমাদের তরফ থেকে বলতে পারি, আমার তরফ থেকে বলতে পারি যে হ্যাঁ, আমরা যতদিন না এই সুবিচার পাবো, যতদিন না আমরা প্রত্যেকটা মানুষ এই রাজ্যে সুরক্ষিত, প্রতিবাদ চলবে এবং সেই প্রতিবাদে যতবার ডাক হবে আমরা সামিল থাকব।
দাদা, দেবলীনাদিকে আমরা শুনেছিলাম এই কথাটা বলতে যে কোথাও গিয়ে প্রতিবাদ করেছে বলে সফট টার্গেট হয়েছে, কাজ নেই, আপনার ক্ষেত্রে এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো। আমি গত এক বছরে মাঝখানে একটা বছর আমি প্রায় কোনো কাজ পাইনি, কাজ
শুধুমাত্র প্রতিবাদের সঙ্গে যুক্ত ছিলেন বলে?
তাছাড়া তো আর কোনো কারণ দেখছি না।
ভ্যালিড কারণ।
কারণ হচ্ছে যে আমি তো তার আগে আমার সারা কেরিয়ারে এরকম কোনো দিন হয়নি যে আমার এক বছর কোনো কাজ নেই। আমি সবে আবার কাজ শুরু করেছি, কিন্তু সেটাও খুবই সামান্য আকারে, এবং যেই অনেক কাজই আমাদের অভিনেতাদের তো খালি অভিনয় করা নয়, আমরা অনেক অনুষ্ঠানে যাই, সেই সবগুলো আমাদের অ্যাডেড একটা মানে কর্মসূচির মধ্যেই থাকে, সেইগুলো তো চলে গেছে। এবং কিন্তু দেখো, সেইগুলোর জন্য যে আমি প্রতিবাদ থেকে পিছিয়ে যাব, কারণ আলটিমেটলি আমার মনে হয় যে ঘুম থেকে উঠে আমি নিজের মুখটা আয়নায় দেখতে পাচ্ছি কিনা সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।